ফিল করছেন। আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি। ঢাকা শহরে যদি 3 কোটি মানুষ থেকে থাকে এই মুহূর্তে, 2.5 থেকে 3 কোটি মানুষ থেকে থাকে, একজন মানুষের প্রতিদিন প্রয়োজন হয়, সব রকম কাজের জন্য প্রয়োজন হয় 100 লিটারের মতন পানি। এই মুহূর্তে ঢাকা শহরে যদি আন্ডারগ্রাউন্ড ওয়াটার আমাদেরকে বের করতে হয়, প্রায় 1000 ফিটের কাছাকাছি আমাদেরকে নিচে যেতে হয়। আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল এতটা নিচে চলে গিয়েছে। খুব কাছে যেটা নদী, বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীটার পানি সম্পূর্ণ ব্যবহারের অযোগ্য। তার থেকে একটু দূরে শীতলক্ষ্যা নদী, এটা মোটামুটি ব্যবহারের অযোগ্যের কাছাকাছি চলে এসেছে। তারপরেও সেখান থেকে পানি এনে ফিল্টার করে বা পিউরিফাই করে ব্যবহার করা হচ্ছে, কিন্তু সেটার পরিমাণ ধীরে ধীরে কমে আসছে। এখনই যদি আমরা সচেতন না হই, নতুন করে যেই পানি প্রজেক্ট হচ্ছে, এটা মেঘনা নদী থেকে আনছে। তবে মেঘনা নদীর আশেপাশে এখন মিল ফ্যাক্টরি অনেক কিছু হচ্ছে এবং কয়েক বছর পরে এটিও ব্যবহারের অযোগ্য হয়ে যাবে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনি এই মুহূর্তে সবকিছু মিলিয়ে প্রায় 2.5 কোটি লিটারের মতন পানি সরবরাহ করছে যেই প্রতিষ্ঠানগুলো সরবরাহ করতে পারছে পানি। 3 কোটি লোকের মধ্যেই ঢাকা শহরে বসবাস করছে, যদি স্ট্যাটিস্টিক কারেক্ট হয়ে থাকে। হিসাব করলে গড়ে 1 থেকে 1.5 লিটার পানি আমরা পাচ্ছি। এর ভয়াবহতাটা আপনাদেরকে আমি বিবেচনা করার জন্য অনুরোধ করছি। এরকম একটি পরিস্থিতিকেও আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। এইটা গেল একটা। আমি সলিউশনে যাচ্ছি না, বিশেষজ্ঞ আছেন, আমি পলিটিশিয়ান, বিশেষজ্ঞ আছেন, তারা আমাদেরকে নিশ্চয়ই দেবেন সলিউশন। কেউ যদি জিজ্ঞেস করেন সলিউশন কি আপনার কাছে আছে, বিশেষজ্ঞের সাথে কথা বলেছেন, কম বেশি আমরা আলাপ করেছি বিশেষজ্ঞদের সাথে যে এটাকে কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি। 7, 15 দিন, 6 মাস, 1 বছরে হবে না, একটু সময় লাগবে, বাট বিষয়গুলোকে অ্যাড্রেস করা যাবে। তবে আমি কয়েকটা সমস্যা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এটি আমরা দেখতে পাচ্ছি না, হয়তো সেভাবে আমরা বিষয়টাকে ফিলও করি না, কিন্তু একটি বিরাট সমস্যা দেখা দিচ্ছে সামনে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আলোচকবৃন্দ, আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করি। এখানে আমাদের ইপিজেড, সাভার ইপিজেড বা সেই অঞ্চলের কথা মনে হয় আলোচনা হয়েছে, যে কোনো একজন আলোচক বলেছেন এখানে। সেইখানে অনেকগুলো টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা কালার করে, ফেব্রিক ইন্ডাস্ট্রি এগুলো আছে ওখানে, কেমিক্যাল ইন্ডাস্ট্রিগুলো আছে ওখানে। আপনারা জানেন কিনা জানি না, সাভারের অনেকগুলো চাপ কল যেখানে আছে, যেখান থেকে পানি বের হতো, সেখানে টিপলে এখন চাপ দিলে চাপ কলগুলো থেকে পানির সাথে কেমিক্যাল বের হয়। কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের অনেকগুলো মিল ফ্যাক্টরি তারা সেই কেমিক্যালগুলোকে সরানোর জন্য বুদ্ধি করে তারা গর্ত করে কেমিক্যালগুলো মাটির ভিতরে তারা ছেড়ে দিচ্ছে। কারণ ওই কেমিক্যালটাকে নিউট্রালাইজ করার জন্য যে প্লান্ট করা সেটা অনেক কস্টলি, সেটা না করে তারা এই সহজ বুদ্ধিটা করেছে, যার ফলে হচ্ছে ক্ষতিটা হচ্ছে এই কেমিক্যালগুলো মাটির ভিতরে যাচ্ছে এবং ধীরে ধীরে চারিদিকে স্প্রেড করছে, লিক করে চারিদিকে স্প্রেড করছে। এবং তারপরে পরবর্তীতে সেটা কোনো একটা কাছে ধারের চাপকলের কাছে গেলে সেখান থেকে কেমিক্যাল পানির সাথে কেমিক্যালে উঠছে। আপনারা ভয়াবহতা চিন্তা করে দেখুন, এরকম একটা বিষয় যেখানে পুরো সয়েল, পানি তো নষ্ট হচ্ছে, পুরো সয়েলকে নষ্ট করে দিচ্ছে, সেখানে কিভাবে মানুষ বা মাছ বা জীব যেটাই বলুন না কেন বাঁচবে? কাজে এই বিষয়টি আমরা চিন্তা করেছি কি না, এই বিষয়টাও বোধহয় আমাদের চিন্তা করা প্রয়োজন। এরকম অনেকগুলো সমস্যা আমাদের সামনে আছে। আবদাল সাহেব এখানে একটি সমস্যার কথা বলেছেন যে আমাদের ইয়াং জেনারেশন তাদের একটি ড্রাগের সমস্যার কথা উনি বলেছেন। আমি আবদাল সাহেবকে অনুরোধ করবো, আবদাল সাহেব আপনি যদি আমাদের ফোল্ডারটা খুলেন আপনি তাহলে দেখতে পাবেন ওখানে আমরা আমাদের শিক্ষা এবং ক্রীড়া নিয়ে যেই বিষয়টা চিন্তা পরিকল্পনা গ্রহণ করেছি, আমরা পরিকল্পনা যেটা গ্রহণ করেছি, আমরা যদি সেই পরিকল্পনাগুলোর 40%ও বাস্তবায়ন করতে পারি, আমার মনে হয় ওই সমস্যা থেকে বের করে আনতে পারবো। কেন ইয়াং জেনারেশন ড্রাগের ভিতরে যাচ্ছে? Because একটা মানুষ যখন বয়সটা ওরকম থাকে, 15 বছর, 16 বছর, 20 বছর, 25 বছর, আপনার তাকে তো ওই স্পেসটা তৈরি করে দিতে হবে যেখানে সে ডিবেট করবে, যেখানে সে গেমসে পার্টিসিপেট করবে, যেখানে সে আর্ট অ্যান্ড কালচারে পার্টিসিপেট করবে। এই স্পেসগুলো তো বন্ধ। কাজে তার শারীরিক শক্তি কোথায় সে ব্যয় করবে, তাকে স্পেসটা দিতে হবে। আমরা সেই স্পেসটা ক্রিয়েট করার চেষ্টা করছি, আমরা ইনশাল্লাহ সুযোগ পেলে সেই স্পেসটা আমরা তৈরি করব। এবং আমরা বিশ্বাস করি আপনি শুধু শাস্তি দিয়ে বা অন্য কোনো ট্রিটমেন্ট করে এটার সমাধান করা সম্ভব না, এটা তার মাইন্ডটাকে আপনাকে তার জন্য অন্য ব্যবস্থা করতে হবে, তাহলেই বোধহয় তাকে বের করে আনা সম্ভব এই সমস্যা থেকে। এখানে একজন সিনিয়র সিটিজেন, নারী সিনিয়র সিটিজেন, উনি বলেছেন মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা। আমরা যে ফ্যামিলি কার্ডটা ইন্ট্রোডিউস করতে চাইছি, কেন ইন্ট্রোডিউস করতে চাইছি? আমরা ফ্যামিলি কার্ডটা ইন্ট্রোডিউস করতে চাইছি এই জন্য যে উনি যেটা বলেছেন দেশের অর্ধেক জনসংখ্যা নারী, কাজে এই নারীকে যদি আমরা পেছনে রাখি তাহলে অবশ্যই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। কাজে তাদেরকে সাথে রাখতে হবে। কিন্তু তাদেরকে সাথে রাখতে হলে দেশনেত্রী খালেদা জিয়া নারীদের শিক্ষা ব্যবস্থা দশম গ্রেড 12 পর্যন্ত উনি ফ্রি করে দিচ্ছিলেন। তার ফলে আমরা পরবর্তীতে দেখেছি যে নারীদের, মেয়েদের স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এনরোলমেন্ট বেড়েছে। পরবর্তী ইনশাল্লাহ পরবর্তী বিএনপি সরকার চাইছে, আল্লাহর রহমতে জনগণের সমর্থনে আমরা সরকার গঠন করতে সক্ষম হলে পরবর্তী বিএনপি সরকার আমরা চাইছি যে এই শিক্ষিত নারীকে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারবো। স্ট্যাটিস্টিক্স যা বলে যে পরিবারের মা যদি এডুকেটেড হন এবং একই সাথে যদি তার হাতে কিছু অর্থনৈতিক স্বাধীনতা থাকে, তাহলে সেই রিসোর্সটা উনি ব্যবহার করেন প্রথমত তার সন্তানদের স্বাস্থ্যের পেছনে, দ্বিতীয়ত তার সন্তানদের শিক্ষার পিছনে, তৃতীয়ত উনি সেটা পরিবারের সচ্ছলতার জন্য ছোট ছোট জায়গায় ইনভেস্ট করেন, যেখান থেকে একটা রিটার্ন আসবে, ফলে তার পরিবার সচ্ছল হতে পারবে। আমরা যদি এখন চিন্তা করি এইভাবে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা একটি পরিবারকে সহায়তা করলাম, প্রথম 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছরের মধ্যে আমরা রিটার্ন পাবো না, 5-7 বছর পরে গিয়ে ধীরে ধীরে আমরা রিটার্নটি পাবো। একটি মা যখন এই সচ্ছলতা পাবেন তখন আস্তে আস্তে তার পরিবারের সন্তানরা শিক্ষার সুযোগটা বেটার পাবে, সুস্বাস্থ্যের সুযোগটা বেটার পাবে। আপনি একটি পরিবার, একটি গ্রাম, একটি উপজেলা, একটি শহর, একটি জেলা, একটি বিভাগ, ধীরে ধীরে একটি দেশ। আমাদের বর্তমানে যা আমাদের কাছে ডাটা আছে সেখান থেকে আমরা দেখেছি 5 জন ধরে এরকম পরিবারের সংখ্যা, এবারে যে পরিবারের সদস্য সংখ্যা 5 জন, এভাবে দেশে 4 কোটি পরিবার আছে। আমরা এই কার্ডটি জেনারেল করেছি, ইউনিভার্সাল করেছি, অর্থাৎ একজন কৃষকের স্ত্রী যেমন পাবেন, একজন ইমাম সাহেবের স্ত্রী পাবেন, একজন প্রাইমারি স্কুলের টিচার পাবেন, ঠিক একই টিচারের স্ত্রী পাবেন। এখানে বসা অনেকেই আপনারা যারা আছেন তাদের স্ত্রীরাও পাবেন। বাট আমরা এখানে যারা আজকে বসে আছি, ডেফিনেটলি আমাদের সেই ফ্যামিলি কার্ডের রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সুবিধা আমাদের প্রয়োজন নেই, কাজে আমরা সেটা নিব না। আমাদের এইটুক অনেস্টি অবশ্যই আমাদের থাকবে ইনশাল্লাহ। এবং এর মাধ্যমে আস্তে আস্তে পরিবারগুলো যখন স্বাবলম্বী হবে, আমাদের 4 কোটি পরিবারকে হয়তো দেওয়ার প্রয়োজন হবে না। আমরা যদি 2 থেকে 2.5 কোটি পরিবারকে দিতে পারি, তাহলেই আমরা বিশ্বাস করি একটা পর্যায়ে ধীরে ধীরে আমরা একটা বেটার পজিশনে নিয়ে আসতে সক্ষম হব। এবং চিন্তা করে দেখুন, ওই ছোট ছোট পরিবারগুলো যখন লোকাল ইকোনমিতে তার হাতে বেঁচে যাওয়া অর্থটা যখন লোকাল ইকোনমিতে আবার ইনভেস্ট করবে, লোকাল ইকোনমিটা আস্তে আস্তে কতটা ধীরে ধীরে স্ট্রং হবে এবং এটার পরিধি আস্তে আস্তে বাড়তে থাকবে। এখানে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির কথা একজন বলেছেন, লোকাল ইকোনমি যখন স্ট্রং হবে তখন ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি অটোমেটিকলি, দেশীয় যে এন্টারপ্রেনার যারা আছেন অটোমেটিকলি কিন্তু তারাও সাপোর্ট পাবেন, তারাও এনকারেজড হবেন।
কৃষক কার্ডের কথা এখানে আলোচিত হয়েছে। কৃষক কার্ডের লক্ষ্য বা উদ্দেশ্য একইভাবে, একজন কৃষক যে সারা জীবন সেই সাপোর্টটা পাবেন, not that, তাকে একটা সার্টেন টাইম পর্যন্ত করা হবে। এখন কোন ধরনের কৃষককে করা হবে? কয়েক রকমের কৃষক আছে, প্রান্তিক কৃষক আছে, ক্ষুদ্র আছে, মাঝারি আছে, বৃহৎ কৃষক আছে। আমরা প্রান্তিক, ক্ষুদ্র, মাঝারি কৃষক পর্যন্ত আপাতত যাব। আমাদের বর্তমান যে ডাটা আমাদের হাতে অ্যাভেলেবেল ডাটা আছে তাতে 1.5 কোটির মতন কম বেশি কৃষক আছে, এর মধ্যে আবার কয়েক ভাগ আছে। এই কৃষকগুলোকে কৃষক কার্ডের মাধ্যমে আমরা 10টি সুবিধা দেওয়ার চিন্তা ভাবনা আমরা করছি। তার ফলে যেটা হবে, যেই ব্যক্তি, যেই কৃষক একটি ফসল, দুটি ফসল করেন, তাকে আমরা চেষ্টা করব একটি ফসলের সম্পূর্ণ সুবিধা দেওয়ার জন্য, সেটি সার, বীজ, কীটনাশক সম্পূর্ণ। আমাদের হিসাব বলে তাকে যদি কন্টিনিউস 5 থেকে 7 বছর আমরা সাপোর্টটা দিতে পারি, প্রান্তিক কৃষক ক্ষুদ্র কৃষকে পরিণত হবার সম্ভাবনা প্রচুর, ক্ষুদ্র কৃষক মাঝারি কৃষক হবার সম্ভাবনা প্রচুর। যদি তার জমির পরিমাণ নাও বাড়ে, অর্থনৈতিকভাবে সে স্বাবলম্বী হয়ে ধীরে ধীরে উঠতে পারবে। লক্ষ্য একটি, লক্ষ্য উদ্দেশ্য মানুষকে, সব ধরনের মানুষকে, সাধারণ মানুষকে এম্পাওয়ার্ড করা, অর্থনৈতিকভাবে তাকে একটি শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানো। এখানে আলোচক বৃন্দদের মধ্যে বলেছেন, প্রশংসা করেছেন, ধন্যবাদ আপনাকে। খুব সম্ভবত মাহবুবুল্লাহ সাহেব বলেছেন যে এই কার্ডগুলো প্রশংসনীয় উদ্যোগ, কিন্তু কতটুকু ইমপ্লিমেন্টেড হবে। আমি ওনার জানার জন্য বলতে চাই এবং সবার জানার জন্য বলতে চাই, এই কার্ডগুলো শুধু যে আমরা যারা রাজনীতি করি তারাই যে বসে করেছি তা না, আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা প্রশাসন বা বিভিন্ন প্রফেশনাল জড়িত এইসব কাজের সাথে, আমরা তাদের পরামর্শ নিয়েছি যে কিভাবে কাজগুলোকে আমরা যখন শুরু করব, কাজগুলোকে কিভাবে এই কাজগুলোকে সরকারের নিয়ম কানুনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো, সেই বিষয়গুলো আমরা আলোচনা করেছি, সেই বিষয়গুলো আমরা বিবেচনা করেছি। বাজেটের সংস্থান কিভাবে হবে, কিভাবে করতে হবে, কোথা কোথা থেকে বাজেটগুলো আসবে, কোন বাজেটটা অপ্রয়োজনীয় সেটাকে কাট করে এখানে এনে আমরা অ্যাড করব, এই ডিটেল কাজগুলো করা হয়েছে। কিন্তু একটি লিফলেটের মধ্যে যেহেতু এত ডিটেল দেওয়া সম্ভব না, সেজন্য আমরা এই বিষয়গুলো, ডিটেল বিষয়গুলো আমরা এখানে উল্লেখ করিনি। আমরা মানুষের স্বাস্থ্য সেবা যেটা এখানে আলোচনা হয়েছে, এখানে আমাদের যে কিনোট আজকে উপস্থাপন করেছেন আমাদের বোরহানুদ্দিন সাহেব এখানে কি নোট উপস্থাপন করেছেন। উনি ওখানে ওনার কি নোটে উনি বলেছেন যে স্বাস্থ্য সেবার কথা, উনি প্রাইভেট পাবলিক পার্টনারশিপের কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি মধ্যে এটি করার কারণ হচ্ছে আমরা খুব পপুলারলি বাহবা হাততালি পাওয়ার জন্য, জনসভায় ভোট পাওয়ার জন্য আমরা আমাদের নেতৃবৃন্দ, রাজনীতিবিদ আমরা বলে দিতে পারি যে কোনো একটি জেলায় গিয়ে জনসভা করে যে আমরা এখানে 1000 বেডের হসপিটাল করব। চিন্তা করে দেখুন, 1000 বেডের হসপিটাল যদি করতে হয়, সেটি শুরু থেকে শেষ পর্যন্ত করতে করতে একটি নির্বাচন, একটি মেয়াদের সরকার পারই হয়ে যাবে, 5 বছরই পার হয়ে যাবে, তারপরে মানুষ হয়তো সেবা পাবে। আমাদের কাছে অ্যাভেলেবেল যে ডাটা আছে সেই ডাটা আমাদেরকে বলে এই মুহূর্তে সরকারি যে ইনফ্রাস্ট্রাকচার আছে হেলথ ফ্যাসিলিটি এবং বেসরকারি যেটি আছে মোটামুটি সমান সমান, ক্ষেত্র বিশেষে বেসরকারিটা একটু বেশি, নার্স, ডাক্তার, বেড সংখ্যা সবকিছু মিলিয়ে। আমরা সেই জন্য চিন্তা করেছি যে ধরুন উদাহরণ হিসাবে আমি বলি, পিজি হসপিটালের ক্যান্সার ডিপার্টমেন্ট যেটা, সেখানে যে কিমো মেশিন আছে, এই কিমো মেশিনটা হয়তো 100 জন রোগীকে কিমো সাপোর্ট দিতে পারে মাসে, ট্রিটমেন্ট করতে পারে সেখানে। কিন্তু সেখানে রোগীর সংখ্যা হচ্ছে, কিউতে রোগীর সংখ্যা হচ্ছে, লাইনে সিরিয়ালে রোগীর সংখ্যা হচ্ছে 200 জন, প্রতি মাসে জমা হচ্ছে 200 জন। এই মাসের 100 জন ক্লিয়ার করতে করতে আপনার আরো 200 জন, মানে 300 জন হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে আমরা যদি ধরি এভারকেয়ার হসপিটাল, এভারকেয়ার হসপিটালে যে ক্যান্সার ডিপার্টমেন্টটা আছে, সেখানে যে কিমো মেশিন আছে, ওটারও ক্যাপাসিটি 200 জন। কিন্তু যেহেতু ওটা প্রাইভেট হসপিটাল, সেখানে সব ধরনের মানুষ যেতে পারে না, এফোর্ড করতে পারে না। তারা হয়তো মাসে 30টা রোগী পায়, 35টা রোগী পায়, পেশেন্ট পায় ওটার জন্য। বাকি হয়তো 70টা 65টা তাদের খালি থাকছে, দিতে পারছে না। আমরা যেটা চিন্তা করছি, এরকম যারা আছে তাদের সাথে সরকার একটা কন্ট্রাক্টে আসবে যে আমি তোমার ওই যে 70টা, তার সাথে বসে আমরা ক্যালকুলেট করবো যে তার কি খরচ, ম্যাক্সিমাম আমরা তাকে কত দিতে পারবো, আমাদের সরকারের কি খরচ হবে। তখন পিজি হাসপাতালের যে কিউতে 100 জন আছে, এখান থেকে নিয়ে আমি 70 জন রোগী তাকে দিব এবং তাকে বলবো তুমি একে ট্রিট করো। এটি করার কারণটা হচ্ছে আমরা পলিসি এবং সবকিছু যদি ঠিক করে নিতে পারি মোটামুটি ভাবে দ্রুততার সাথে, তাহলে 3 থেকে 6 মাসের মধ্যে আমরা রোগীদেরকে চিকিৎসা দিতে পারবো। ফলে একজন সিএনজি চালক হোক, কেউ কেউ হয়তো মনে মনে হাসছেন, চেষ্টা করতে তো দোষ নেই, পরিকল্পনাটা যখন গ্রহণ করেছি বাস্তবায়ন করতে তো দোষ নেই, আমরা যদি চেষ্টা করি তাহলেই আমরা পারবো। হলাম বা 100% সফল হলাম না, 50% তো ইনশাল্লাহ হতে পারবো আমরা, কিন্তু চেষ্টা, উদ্যোগ নিতে হবে, চেষ্টা করতে হবে আমাদেরকে।
এটি হচ্ছে খুব সংক্ষেপে আমাদের একটি চিন্তা, স্বাস্থ্যের ব্যাপারে একটি চিন্তা। অর্থাৎ আমরা চেষ্টা করব, কারণ একটি বিষয় আছে আমরা স্বীকার করি না শুনি করি, দুর্নীতির একটি বিষয় রয়েই গিয়েছে, দুর্নীতির লাগাম টেনে ধরা। আমরা যত নতুন হসপিটাল করব সেই হসপিটালের ওখানে তো বিষয় আছেই দুর্নীতির, মেশিন কেনার বিষয় আছে দুর্নীতির। পাবলিক মানি কেন আমরা জেনে শুনে অপচয় করব, যেখানে আমার হাতে অন্য অপশন আছে এবং যেখানে আমি দ্রুততার সাথে মানুষকে একটা সার্ভিস দিতে পারবো, হেলথ সার্ভিস, তাহলে আমি সেই দ্রুত সার্ভিসটার মধ্যে কেন যাব না, আমি এই অপশনটা কেন চিন্তা করব না, বাস্তবায়নের চেষ্টা আমি করব না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এটাই। আমরা আরেকটি বিষয় করতে চাইছি, আমরা যদি দেখি উপজেলা লেভেল পর্যন্ত হাসপাতাল যেগুলো আছে, আপনাদের জানার জন্য আমি একটি ইনফরমেশন দিই, উপজেলা লেভেল পর্যন্ত যে এই মুহূর্তে 51 সদস্যের 51 বেডের হসপিটাল আছে, এই 51 বেডের মধ্যে 31 বেড করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, পরবর্তীতে বাকি 20 বেড বেগম খালেদা জিয়া তার সরকারের সময় করেছিলেন। কাজে এটাও বিএনপির অবদান। এখন আমরা যেটি করতে চাইছি, একটি বাস্তবতা যদি আমরা চিন্তা করি, আমি একটু পিছনে আবার ফিরে যাই, যেই উদাহরণটা দিলাম এভারকেয়ার এবং পিজি হসপিটালের ক্যান্সার দিয়ে আমি উদাহরণ দিলাম। আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন এটি কি সবকিছুর ক্ষেত্রে প্রযোজ্য হবে? না, সবকিছুর ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না। এটি জ্বর, সর্দি, কাশি, ম্যালেরিয়া, কলেরা, ডায়রিয়া এসবের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই বিষয়গুলো শুধু প্রযোজ্য হবে ক্যান্সার পেশেন্ট অথবা কার্ডিয়াক পেশেন্ট অথবা কিডনি ডায়ালিসিস, এরকম সিরিয়াস ম্যাটার যেগুলো, এরকম 4-5টি বিষয় এগুলো প্রযোজ্য হবে। বাকি সাপোর্টগুলো নর্মালি যেভাবে আছে সেটাকে আমরা ডেভেলপ করার চেষ্টা করব। এখন আসি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে মিনিমাম হেলথ সুবিধাটা কিভাবে আমরা পৌঁছে দিতে পারি। আমরা যদি জিনিসটাকে একটু অন্যভাবে চিন্তা করি, দেখুন 20 কোটি মিনিমাম জনসংখ্যা আমাদের। আমরা যতই হাসপাতাল দেই, যতই আমরা প্রাইভেট পার্টনারশিপ, আমরা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ করে যেটাই করি, আমাদের রিসোর্স কিন্তু খুব লিমিটেড। আমাদের জনসংখ্যা যদি এইভাবে বাড়তে থাকে তাহলে কোনোভাবেই আমরা কোনো কিছু সামাল দিতে পারবো না। তো এখন তাহলে আমাদেরকে যেই কাজটি করতে হবে, আমাদেরকে প্রিভেনশনে যেতে হবে। আপনারা যদি খেয়াল করে দেখেন, এখানে নিশ্চয়ই ডাক্তার হিসেবে কেউ আছেন, ফিজিশিয়ান আছেন, তাদের এটি জানা থাকবে। আমরা যদি ঢাকা মেডিকেল কলেজটিকে উদাহরণ হিসেবে গ্রহণ করি, ঢাকা মেডিকেল কলেজের হয়তো প্রতিদিন 1000 রোগীকে অ্যাড্রেস করার সক্ষমতা আছে, অর্থাৎ উদাহরণ হিসেবে বলছি, অর্থাৎ সরকার যে পরিমাণ ওষুধ, যে পরিমাণ সবকিছু দেয়, ডাক্তার, নার্স, বেড সবকিছু মিলে হয়তো 1000 প্রতিদিন রোগীকে ঢাকা মেডিকেল কলেজ অ্যাড্রেস করতে পারে। কিন্তু আপনি যদি ঢাকা মেডিকেল কলেজের সামনে গিয়ে দাঁড়ান, আপনি দেখবেন প্রতিদিন না হলেও মিনিমাম 3000 পেশেন্ট আসছে।
3000 পেশেন্ট আসছে। তো আপনি আজকে 1000 শেষ করতে করতে কালকে আবার 3000 আসলো, কিন্তু আজকের যে 3000-এর 1000 নিয়েছেন রয়ে গেল 2000, কালকে হয়ে গেল এটা 5000। এটা একটা অসম্ভব ব্যাপার এটাকে ম্যানেজ করা। আমরা যেটা করতে চাইছি, আমরা দেশে পর্যায়ক্রমিকভাবে 1 লক্ষ হেলথ কেয়ারার অ্যাপয়েন্ট করতে চাইছি। এখন এই হেলথ কেয়ারারদেরকে আমরা বেসিক কতগুলা ট্রেনিং দিব, ছোটখাটো অসুখ তারা ঠিক করে দিতে পারবেন। অর্থাৎ প্রিভেনশনের উপরে আমরা জোর দিতে চাইছি। প্রিভেনশন, এটি ইউরোপে এখন খুব পপুলার। ইউরোপও দেখেছে, ইউকেতে আপনারা জানেন এই এনএইচএস আছে, বাট এরাও হিমশিম খাচ্ছে, এদের মতন দেশ, ইউকের মতন দেশ হিমশিম খাচ্ছে এনএইচএস কে ম্যানেজ করতে। সেজন্য এরা চলে গেছে প্রিভেনশনে। হিসাব নিকাশ সব করে, সবকিছু করে দেখা গেছে আমরা যদি প্রিভেনশনে মোটামুটি মানুষ অসুস্থ হয় এটার পরিমাণ যদি কমিয়ে ফেলা যেতে পারে, তাহলে যারা অসুস্থ হচ্ছে তাদেরকে বেটার সার্ভিস দেওয়া সম্ভব হবে। সেই জন্য এই হেলথ কেয়ারের মাধ্যমে আমরা তাদেরকে দুয়ারে দুয়ারে, গ্রামে গ্রামে দুয়ারে দুয়ারে পাঠাবো, পরিবারগুলোর কাছে পাঠাবো। তারা যাবে, তারা বলবে কি কি খাবার না খেলে হার্টের প্রবলেম কমে যাবে, হবে না, কি কি খাবার বন্ধ করলে ডায়াবেটিক হবে না, কি কি খাবার বন্ধ করলে কিডনির প্রবলেম হবে না, কিভাবে চললে কিভাবে খেলে কিডনির প্রবলেম হবে না। এইভাবে তাদেরকে প্রিভেনশনের দিকে আগ্রহী করে তোলার চেষ্টা করবে এবং একই সাথে তাদেরকে মাইনর যেগুলা বাসায় বসে অসুখ বিসুখ ঠিক করা যায় এই ধরনের প্রেসক্রিপশনগুলো দিবে, এই ধরনের ট্রিটমেন্ট দিবে। এবং পর্যায়ক্রমিকভাবে আমরা চেষ্টা করব, আমাদের যেটা চেষ্টা আছে আমরা চেষ্টা করব যে তাদেরকে পুরো একটা সার্ভারের ভিতরে নিয়ে আসতে, অর্থাৎ যেই গ্রামের জন্য যেই হেলথ কেয়ারার নিযুক্ত থাকবেন, সে যদি কোনো একটা বাসায় যায়, বাসায় যাওয়ার পরে যেই পরিবারের সাথে কথা বলছে ওই পরিবারের সব ডিটেল তার কাছে থাকবে, সে দেখেই তখন ডিসিশন নিতে পারবে। প্রয়োজন হলে উপজেলা পর্যায়ে ডাক্তারের সাথে সে পরামর্শ করতে পারবে যে এই রুগীটার এই প্রবলেম আমি বুঝতে পারছি না, আমাকে তাহলে বলুন কি এখন করতে হবে। যদি মনে হয় তখন সে উপজেলা পর্যায়ে তাকে প্রেসক্রাইব করবে। এইভাবে পুরো বিষয়টা আমরা চিন্তা করছি, অর্থাৎ প্রিভেনশনের উপরে আমরা জোর দিচ্ছি। শিক্ষার ব্যাপারে আলোচনা হয়েছে এখানে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ একমত। আমরা যদি বেটার শিক্ষক তৈরি করতে না পারি, আমরা যতই শিক্ষা দিই লাভ হবে না কোনো। এবং সেই জন্য এখানে মাহাদি আমিন ওর বক্তব্যে বলেছে যে আমরা প্রাইমারি শিক্ষক প্রায় 3.5 লক্ষেরও বেশি প্রাইমারি শিক্ষক আছেন এই দেশে, তাদেরকে আমরা ট্রেন করতে চাই। এখন এতজনকে ঢাকায় নিয়ে এসে ট্রেন করা একটা কস্টলি ব্যাপার। আমরা এদের কাছে ডিজিটাল উপায়ে পৌঁছতে চাই, তাদেরকে পুরো ডিজিটাল সিস্টেমের আন্ডারে আনতে চাই, সো that তাদেরকে ওই প্রসেসের মাধ্যমে আমরা ট্রেনও করতে পারি এবং একই সাথে তারা কি কি পড়াবেন, কি কি বিষয় পড়াবেন সেগুলো সেই মাধ্যমে আমরা তাদেরকে পৌঁছে দিতে চাই। একটি বিষয় ব্যক্তিগতভাবে আমি মনে করি, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে শিক্ষার পাশাপাশি অবশ্যই সামাজিক মূল্যবোধ, যা প্রায় আমরা শুনি সামাজিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, এই সামাজিক মূল্যবোধটাও এই বিষয়গুলো তাদেরকে দিতে হবে। কাজেই বিষয়গুলো অনেক কঠিন, বিষয়গুলো অনেক বড়, তবে বিষয়গুলো ইম্পসিবল না। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তাহলে নিশ্চয়ই আমরা করতে সক্ষম হব বলে মনে করি। সম্মানিত সভাপতি, সম্মানিত সকল আমন্ত্রিত উপস্থিত বৃন্দ, সম্মানিত আলোচক বৃন্দ, আমরা যদি কথা বলি অনেক লম্বা হবে, তবে সংক্ষিপ্তভাবে আমাদের চিন্তা ভাবনাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম, কিছু বেসিক চিন্তা বিষয়গুলো। এর মধ্যে মানুষ আছে, এর মধ্যে শিক্ষা আছে, এর মধ্যে চিকিৎসা আছে, এর মধ্যে নিরাপত্তার বিষয়টি আছে, এর মধ্যে দুর্নীতির বিষয়টি আছে। আরেকটি বড় বিষয় হচ্ছে কর্মসংস্থান। আমাদের বিশাল একটি জনগোষ্ঠী আছে যারা তরুণ এবং তাদের কর্মসংস্থানের প্রয়োজন। আপনাদের যে ফোল্ডারটি আছে, এই ফোল্ডারটি যদি দেখেন, এখানে নীল এবং সবুজের সংমিশ্রণে একটি কাগজ আছে। সেখানে আপনারা দেখবেন যে আমরা গত কয়েক বছর ধরে কাজ করে বের করেছি যে কতগুলো জায়গা আছে যেখানে আমরা কর্মসংস্থান তৈরি করতে পারি। আমরা কৃষি, স্বাস্থ্য সহ বিভিন্ন জায়গায় আমরা কর্মসংস্থান, যে 1 লক্ষ আমরা হেলথ কেয়ারের অ্যাপয়েন্ট করতে চাইছি, এই 1 লক্ষ হেলথ কেয়ারের মধ্যে আমরা শতকরা 80 থেকে 85 ভাগ নারী হেলথ কেয়ারার আমরা অ্যাপয়েন্ট করতে চাইছি। এর ভিতরে আমাদের মধ্যে থাকছে ভোকেশনাল ইনস্টিটিউশন বা টেকনিক্যাল ইনস্টিটিউশনগুলো তৈরি করা, তার ভিতরে ইংরেজি সহ তৃতীয় একটি ভাষার শিক্ষা কিভাবে আমরা দিতে পারি, যাতে কেউ একজন হেলথ কেয়ারার হিসেবে ট্রেনিং পেল। হেলথ কেয়ারের হিউজ ডিমান্ড এখন জাপানে আছে, ইউরোপের বিভিন্ন দেশে আছে, কিন্তু ভাষার জন্য সে যেতে পারছে না। কাজে তাকে সেই ভাষা শিক্ষাটাও আমরা দিতে চাই। আমরা এর মধ্যে কতগুলো দেশের সাথে পৃথিবীতে যেই ভাষাগুলোর গুরুত্ব আছে এরকম কতগুলো ভাষা আমরা সিলেক্ট করেছি। আমরা যেমন ম্যান্ডারিনের কথা চিন্তা করেছি, আমরা জাপানিজ ভাষার কথা চিন্তা করেছি, আমরা ফ্রেঞ্চ কথা চিন্তা করেছি, জার্মান চিন্তা করেছি, আমরা অ্যারাবিক ভাষার কথা চিন্তা করেছি, because মধ্যপ্রাচ্যে আমাদের বহু মানুষ যায়। যে মানুষগুলো যায় তাদেরকে যদি আমরা কিছু ট্রেনিং দিতে পারি, একই সাথে যদি ভাষা শিক্ষা দিতে পারি, আমরা তাদের জবগুলো আর একটু বেটার স্কিলের জব তারা পাবে। পুরো বিষয়টাকে আমরা এভাবে চিন্তা করছি। অনেক দূরের পথ, কঠিন পথ, বাট আমরা যদি সবাই একসাথে চেষ্টা করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ইনশাল্লাহ আমরা কাজগুলো করতে পারবো। কারণ আমাদের সকলের কথাগুলো কিন্তু এক। যারা বক্তব্য রেখেছেন, যারা আলোচনা করেছেন, আপনাদের চিন্তা ভাবনা এই ফোল্ডারে আমি যা দিয়েছি আপনাদের কাছে উপস্থাপন করছি, এখানকার যে আমাদের কথাগুলো সব চিন্তা ভাবনাগুলো কিন্তু এক। হয়তো বিভিন্ন শব্দের মাধ্যমে একটু ভিন্নভাবে আমরা উপস্থাপন করছি, কিন্তু আমাদের চিন্তা ভাবনাগুলো এক। এতগুলো মানুষ যখন একইভাবে একই কথা একই কাজ চিন্তা করছে, আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, অবশ্যই ইনশাল্লাহ আমরা করতে কাজগুলো সক্ষম হব। এখন আমাদের দায়িত্ব হচ্ছে যে একটি রাজনৈতিক দল হিসেবে, রাজনৈতিক দলের কর্মী হিসেবে, রাজনৈতিক দলের অ্যাক্টিভিস্ট হিসাবে আমাদের এবং আমরা সকলে যারা বিশ্বাস করি যে এই কাজগুলো করলে দেশের এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে, তাহলে আপনাদের সকলকে আমি একান্তভাবে বিনীত অনুরোধ করব। একজন বক্তা এখানে বলেছেন যে এয়ার কন্ডিশন ঘরের ভিতরে থাকলে হবে না, আমাদেরকে ছড়িয়ে পড়তে হবে। ইয়াস, উনি সঠিক বলেছেন। আপনারা যে যার অবস্থান থেকে যদি আমাদেরকে সহযোগিতা করেন, জনগণের কাছে সহজ ভাষায় আম জনতা বলতে যাদেরকে বোঝায়, প্রান্তিক জনগণ বলতে যাদেরকে বোঝায়, আপনাদের যার যেই উপায় আছে, যেই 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 উপায় আছে, তার মাধ্যমে যদি আমাদের এই কথাগুলো, আমাদের এই কাজগুলো, আমাদের এই পরিকল্পনাগুলো পৌঁছে দিতে পারেন, তাহলে আমি মনে করি দেশ এবং জাতির উপকার হবে। কারণ জাহিদুর রহমান সাহেব যেটি বলেছেন, একটি রাজনৈতিক কথা উনি বলেছেন, এই কাজগুলো করার জন্য কিন্তু জনসমর্থন প্রয়োজন এবং এই কাজগুলো করার জন্য সরকারকে সেভাবে, আগামী সরকারকে সেভাবে শক্তিশালী ম্যান্ডেটের উপরে দাঁড়াতে হবে। যদি ম্যান্ডেট দুর্বল হয় তাহলে হয়তো অনেকগুলো কাজ করা সম্ভব হবে না এবং সেই শক্তিশালী ম্যান্ডেট যদি পেতে হয় অবশ্যই জনসমর্থনের প্রয়োজন, যেটি আপনারা আজকে এখানে উপস্থিতিবৃন্দ, সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনারা আপনাদের প্রত্যেকটি মাধ্যমে, আপনাদের উপায়ের মাধ্যমে আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আসুন, আমাদের আগামী দিনের প্রত্যাশা হোক, আগামী দিনের শপথ হোক যে আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশের কাজটি যাতে আগামী সরকার শুরু করতে পারে। এই কাজের কোনো শেষ নেই, এটার ইমপ্রুভমেন্ট হবে, কিন্তু অন্তত শুরু যাতে আমরা ভালো কাজগুলো করতে পারি। আসুন, আজকের অনুষ্ঠানে এটিই হোক আমাদের প্রমিস এবং এটিই হোক আমাদের প্রত্যাশা, জনগণের কাছে প্রতিশ্রুতি। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, এই অনুষ্ঠানকে সফল হওয়ার জন্য, বিশেষ করে মঞ্চে উপস্থিত আলোচকবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ।